প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বহিপীর। বহিপীর নাটকটিতে মেইনলি চারটি ক্যারেক্টার রয়েছে। তাহেরা এই নাটকের নায়িকা, হাশেম আলী জমিদারের ছেলে, বহিপীর এই নাটকের ভিলেন, হাতেম আলী জমিদার। এই চারটি ক্যারেক্টার নিয়ে নাটকটি সামনের দিকে অগ্রসর হয়েছে। তাছাড়া জমিদারের গিন্নি খোদেজা, বহিপীরের চামচা হাকিকুল্লাহ এই নাটকটিকে আরও সুন্দর করে দিয়েছেন। এখন আলোচনা করব বহিপীরের মূল বক্তব্য। বহিপীর নাটকটি লিখেছেন ওয়ালিউল্লাহ। বহিপীর নাটকটি উনিশশো ষাট সালে প্রকাশিত হয়। বহিপীর নাটকের কাহিনী গড়ে উঠেছে এক পীরকে কেন্দ্র করে। এই পীর সারা বছর বিভিন্ন জেলায় তার অনুসারী, that means মুরিদদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়ান। এক এক এলাকায় এক এক ধরনের ভাষা, তাই তিনি বিভিন্ন এলাকার ভাষা না শিখে সবসময় বইয়ের ভাষায় কথা বলেন। এজন্য তার নাম বলা হয় বহিপীর। আর এই বহিপীর হল এই নাটকের কেন্দ্রীয় চরিত্র। এই বহিপীরের নাম অনুসারে এই নাটকের নামকরণ করা হয় বহিপীর। তিনি দুই বছর আনতে মানে দুই বছর অন্তর অন্তর একবার শিষ্য বা মুরিদদের বাড়িতে ঘুরে বেড়ান। তখন তার শিষ্য বা মুরিদগণ তাদের যা আছে সব কিছু দিয়ে তাকে সেবা করেন। এবার এক মুরিদ তার মাতৃহারা কন্যা তাহেরাকে এই বৃদ্ধ পীরের সাথে জোর করে বিয়ে দেন। তাহেরা তা মেনে না নিয়ে পালিয়ে যায়। সে পালিয়ে গিয়ে রেশমপুরের জমিদার হাতেম আলীর শহরগামী বজরায় আশ্রয় গ্রহণ করে। বজরা মানে কি? নৌকা। বহিপীর তার সঙ্গী হাকিকুল্লাহকে সঙ্গে নিয়ে তার সন্ধানে বের হন। পথিমধ্যে বহিপীরের নৌকা দুর্ঘটনায় পতিত হয় এবং তিনি ঘটনাচক্রে জমিদার হাতেম আলীর বজরাতে আশ্রয় লাভ করেন। গতকাল ডেমরাঘাটে তাহেরা নামক এক যুবতী অল্প বয়সী একটি ছেলেকে নিয়ে সমস্যায় সম্মুখীন হলো। ছেলেটি ক্ষুধায় কাঁদছিল। তাদের কোথাও যাওয়ার জায়গা ছিল না। ওইখানে অনেক মানুষ জড়ো হলো। দু একজন খারাপ মানুষ তাহেরার দিকে তাকিয়ে নানা ধরনের ঠাট্টা মশকরা করতেছিল। এমন অবস্থায় জমিদারের গিন্নি মানে জমিদারের স্ত্রী চাকর দিয়ে তাহেরা নামের যুবতীটিকে বজরায় মানে নৌকায় ডেকে আনেন।
জিজ্ঞাসার জবাবে জানা যায় সে মাতৃহারা। কুসংস্কার আচ্ছন্ন বাবা ও সৎমা তাকে বৃদ্ধ পীরের সঙ্গে বিয়ে দেয়, কিন্তু সে এ অন্যায় বিয়ে মেনে না নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। ওই সময় জমিদার এবং বহিপীর বজরায়, that means নৌকায় কথা বলছিলেন। তখন জমিদারকে বহিপীর বলল যে আমি বিভিন্ন মুরিদের বাড়িতে ঘুরে ঘুরে বেড়াই, কিন্তু বহিপীর যে তাহেরার খোঁজে এখানে এসেছে ওই কথাটি বহিপীর জমিদারকে জানায়নি। অন্যদিকে জমিদারও সে তার টাকার জন্য শহরে তার বন্ধুর কাছে যাচ্ছে এই কথাটি সেও গোপন করে এবং সে বলে আমি অসুস্থ, সেই জন্য শহরে যাচ্ছি চিকিৎসার জন্য। জমিদার হাতেম আলী ও বহিপীর যখন কথা বলছিলেন তাদের কথা শুনে তাহেরার সন্দেহ জাগে। জমিদারের বজরায় তাহেরা জমিদারের ছেলে হাশেম আলীর কাছ থেকে জানতে পারে বাইরে কামরায় অবস্থান করা বৃদ্ধ লোকটি সুনামগঞ্জের বহিপীর। মুহূর্তেই তাহেরা বজরার জানালা দিয়ে, মানে নৌকার জানালা দিয়ে নদীতে ঝাঁপ দিয়ে ডুবে মরতে চায়। হাশেম খুদেজা বেগমকে, মানে হাশেমের মা হলো খুদেজা বেগম, মানে জমিদারের গিন্নি, হাশেম খুদেজা বেগমকে চিৎকার করতে নিষেধ করে এবং হাশেম তাহেরাকে আশ্বস্ত করে, মানে তাহেরাকে বলে তাহেরার অমতে কোনোভাবেই পীর সাহেবের হাতে তাহেরাকে তুলে দেয়া হবে না। ইতিমধ্যে জমিদার হাতেম আলী শহর থেকে গড়ে আসেন। তিনি অনেক চিন্তিত এবং চিন্তাগ্রস্ত। বহিপীরের কাছে তিনি স্বীকার করেন আর্থিক সংকটে পড়ার কারণে তার জমিদারি সূর্যাস্ত আইনে নিলামে উঠতে যাচ্ছে। জমিদারি রক্ষার জন্য তিনি শহরের বন্ধুর কাছ থেকে অর্থ সংগ্রহের উদ্দেশ্যে গিয়েছিলেন। আর এই সংবাদটি তিনি পরিবারের সবার কাছে গোপন রেখেছেন। সবার কাছে বলেছিলেন তিনি চিকিৎসার জন্য শহরে গিয়েছিলেন, কিন্তু তিনি শহরে এসে বন্ধুদের কাছ থেকে টাকা সংগ্রহ করতে পারেনি। জমিদারকে নানা সান্ত্বনা দিয়ে বহিপীর তার সফরের আসল কাহিনী বলেন। সে তাহেরা নামক একটি মেয়েকে বিয়ে করেছিল, সে পালিয়ে এসে এ বজরায় আশ্রয় নিয়েছে। বহিপীরের সাথে যে তাহেরার বিয়ে হয়েছে, তাহেরা জমিদারের স্ত্রীকে নানা কথা ও বয়ের মুখেও বহিপীরের সঙ্গে তার বিয়ে হয়েছে সেটা স্বীকার করে না।
বহিপীর জমিদারকে বলল যে তাহেরা তার স্ত্রী, কিন্তু জমিদারের স্ত্রী তাহেরাকে জিজ্ঞাসা করে যে বহিপীরের সাথে তার বিয়ে হয়েছে কিনা, কিন্তু তাহেরা তার বিয়েটাকে অস্বীকার করে। এর মধ্যে জমিদারের পুত্র হাশেম আলী মানবিক কারণে তাহেরার পক্ষ নিয়ে বিষয়টাকে আরো কঠিন করে ফেলে। মায়ের সাবধান বাণী, বহিপীরের ভীতি প্রদর্শন, পিতার করুণ মুখ কিছুই হাতেম আলীকে হটাতে পারেনি। এক পর্যায়ে বহিপীর অত্যন্ত চালাকি করে বুদ্ধিমত্তার পরিচয় দেন। তার স্ত্রীকে উদ্ধার করার জন্য তিনি প্রথম পুলিশের আশ্রয় গ্রহণ করবেন এটা বলে, এতে ঝামেলা হবে বলে সেটা বাদ দিয়ে দেয়। তারপরে তিনি ধর্মের বিভিন্ন দোহাই দেয়, তাতেও কোনো লাভ হয়নি। তারপরে বলে যে তাহেরা মাতৃহারা, সে কোনো আদর যত্ন পায়নি, আদর যত্ন পেলে ঠিক হয়ে যাবে, তাতেও কোনো লাভ হয়নি। সবার শেষে বহিপীর জমিদারের অসহায় অবস্থার সুযোগ নেই। তিনি তার জমিদারকে তার সকল ধরনের অর্থ দিয়ে সাহায্য করবে এই কথাটি বলে। বিনিময়ে তাহেরাকে ফেরত দিতে হবে বহিপীর জমিদারকে এই প্রস্তাব দেয়। হাতেম আলী জমিদারের অসহায় মুখ এবং পিতার জন্য যে হাশেম আলীর হাহাকার, এইটা দেখে তাহেরা তার মন স্থির করে বহিপীরের সাথে চলে যাবে। বিনিময়ে বহিপীর কি করবে, হাতেম আলী জমিদারের যত টাকা দরকার সবগুলো দিবে। এই জন্য সে নিজেকে আত্মসমর্পণ করতে উদ্বুদ্ধ হয়। শেষ পর্যায়ে অবিশ্বাস্যভাবে বেঁকে বসে জমিদার হাতেম আলী। সে তার নিজের কাছে নিজেকে হীন, স্বার্থপর ও ছোট মনে করে। তার মানবিক মূল্যবোধ জাগ্রত হয়। তিনি পীরের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এক পর্যায়ে তাহেরা ও হাশেম আলী পালিয়ে যায়। জমিদার হাতেম আলী তাদেরকে আটকাতে গেলে বহিপীর তার হাত চেপে ধরে। খোদেজা বেগমের আত্মচিৎকারে বহিপীর তাকে ধৈর্য ধরতে বলে। তখন এক নতুন মানুষ বহিপীর বাস্তবতাকে মেনে নিয়ে তিনি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলেন, এতক্ষণে ঝড় থামিল, তাহারা যাইতাছে, যাক তাদেরকে যেতে দিন। তারা তো আর আগুনে ঝাঁপ দিয়া মরার জন্য যাচ্ছে না, তারা তাদের নতুন জীবনের সন্ধানে যাচ্ছে। আমরা কি করিয়া তাদেরকে ঠেকাই? আজ না হয় কাল যাইবেই তো।
বহিপীর নাটকটি বাঙালি মুসলমান সমাজের প্রচলিত পীর প্রথার একটি বিশ্বস্ত দলিল। এখন আলোচনা করব বহিপীর নাটকের মেন চরিত্রগুলো। বহিপীর বহিপীর নাটকের কেন্দ্রীয় চরিত্র হল বহিপীর। তিনি অত্যন্ত চালাক, বাস্তব জ্ঞান সম্পন্ন মানুষ। তিনি অশিক্ষিত সাধারণ মানুষের কুসংস্কার ও ধর্মবিশ্বাসকে পুঁজি করে তার ধর্ম ব্যবসা পরিচালনা করেন। তিনি সারা বছর অর্থাৎ দুই বছরে একবার মুরিদদের বাড়িতে ঘুরে বেড়ান এবং তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করেন। এই বহিপীরের বাড়ি হলো সুনামগঞ্জ। বহিপীরের প্রথম স্ত্রী চোদ্দ বছর আগে মারা যায়। এবার তিনি বৃদ্ধ বয়সে এক মুরিদের কন্যাকে বিয়ে করে বসেন। মুরিদ ও কন্যার সৎমা মিলে সব আয়োজন করেন, কিন্তু কন্যা পালিয়ে যায়। তখন তিনি নিজের স্ত্রীর সন্ধানে বের হন। ঘটনাচক্রে তার সন্ধানও পেয়ে যান। তখন তিনি অত্যন্ত চালাকি ও বুদ্ধিমত্তার আশ্রয় গ্রহণ করেন। প্রথম তিনি ভাবেন তার স্ত্রীকে উদ্ধার করার জন্য পুলিশের আশ্রয় নিবে। তখন তিনি ভাবলেন যদি পুলিশের আশ্রয় নেওয়া হয় নানা ধরনের ঝামেলায় পড়তে পারে। তারপরে তিনি ধর্মীয় দোহাই দেন, তাতেও কোনো লাভ হয় না। তারপরে তিনি মানবিকতার কথা বলেন, তারপরে স্নেহ মমতা ভালোবাসার কথা বলেন যে তার স্ত্রী মানে তাহেরা কোন স্নেহ মমতা ভালোবাসা পায়নি, তার কাছ থেকে স্নেহ মমতা ভালোবাসা পেলে সে ঠিক হয়ে যাবে। সবার শেষে জমিদার হাতেম আলীর অসহায় অবস্থার সুযোগ গ্রহণ করেন। তিনি টাকা দিয়ে জমিদারি রক্ষা করার প্রস্তাব দেন, বিনিময়ে তাহেরাকে ফেরত চান। কিন্তু তার সকল চক্রান্ত এক সময় ব্যর্থ হয়। তাহেরা ও হাশেম আলী পালিয়ে যায়। তখন আমরা দেখি তিনি বাস্তবতা মেনে নেন। তিনি তাদের তাড়া করতে নিষেধ করে। এতে তার একই সাথে বুদ্ধিমত্তা ও বাস্তব জ্ঞানের পরিচয় পাওয়া যায়। তাহেরা তাহেরা এই নাটকের অন্যতম গুরুত্ব চরিত্র। তাকে কেন্দ্র করে নাটকটি ঘটনা প্রবাহ পরিচালিত হয়। সে মাতৃহারা, কুসংস্কারাচ্ছন্ন বাবা ও সৎমা তাকে বৃদ্ধ পীরের সাথে বিয়ের ব্যবস্থা করেন, কিন্তু সে অন্যায় বিয়ে মেনে না নিয়ে পালিয়ে যায়। সাহসের সাথে শহরগামী বজরায় মানে নৌকায় চড়ে বসে, কিন্তু এক সময় পীরের কাছে ধরা পড়ে। বজরায় মানে নৌকায় একমাত্র হাশেম আলী ছাড়া অন্য সবাই প্রায় তার বিরুদ্ধে চলে যায়। তারপরেও সে বহিপীরের সাথে যেতে চায় না।
এখানে তাহারা একটি অনমনীয় চরিত্র, কিন্তু যখন সে জমিদারের অসহায় অবস্থার কথা জানতে পারে তখন সে রাজি হয়। মানবিকতার এখানে পরিচয় পাওয়া যায়। সে একই সাথে অনমনীয় ও মানবিক চরিত্রের অধিকারী। অনমনীয় কেন বলা হয়েছে? কারণ কারো কথায় সে রাজি হয়নি। মানবিক চরিত্র কেন? সে মানে জমিদারের অবস্থা খুব খারাপ, সেটা রক্ষা করার জন্য সে নিজেকে বলি দিবে, সেই জন্য মানবিক চরিত্রের কথা বোঝানো হয়েছে। সবশেষে সে নতুন জীবনের সন্ধানে হাশেম আলীর হাত ধরে অজানা উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাহেরাকে বিশ শতকের প্রারম্ভের নারীর অধিকার ও জাগরণের প্রতীক হিসাবে বলা হয়েছে। হাশেম আলী হাশেম আলী জমিদারের পুত্র। সে কেন্দ্রীয় চরিত্র বহিপীরের বিপরীত। বহিপীর নেতিবাচক চরিত্র, হাশেম আলী ইতিবাচক চরিত্র। মানবিক মূল্যবোধ, ন্যায়বোধ গুরুত্ব তার কাছে সবচেয়ে বেশি। এ অর্থে হাশেম আলীকে নায়ক বলা হয় আর বহিপীরকে খলনায়ক বলা হয়। হাশেম আলী জমিদারের পুত্র হলেও জমিদারি নিয়ে সে ভাবে না। সে বিএ পাশ, এমন একটি প্রেস বসাতে চায়। পিতার জমিদারি চলে গেলেও এর জন্য প্রেস বসাতে না পারলেও সে চিন্তা করে না। সে ভাবে যখন পড়াশোনা করেছি তখন কিছু না কিছু একটা পাবো। সে অত্যন্ত যুক্তিবাদী, আধুনিক মানবিক অনুভূতি সম্পন্ন মানুষ। বজরায় সে প্রথম অচেনা মেয়েটির সমস্যা উপলব্ধি করতে পারে। সে তার প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে পড়ে। মেয়েটি আত্মহনন করতে গেলে মানে আত্মহত্যা করতে গেলে সে তাকে রক্ষা করে। পুরো বজরার মানুষ সবাই তাহেরার বিপক্ষে চলে যায়, একমাত্র এই হাশেম আলী তাহেরার পক্ষে থাকে। তার মাতার সাবধান বাণী, বহিপীরের ভীতি প্রদর্শন, পিতার করুণ মুখ কিছুই তাকে পিছু হটাতে পারেনি। সে তাহেরাকে বাঁচাতে চেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সে সব বৈশ্বিক বিষয়বস্তু ত্যাগ করে মেয়েটিকে নিয়ে অনিশ্চিত অজানার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তার এই পক্ষপাতকে অবশেষে বহিপীর নিজের সঠিক বলে অনুমান করেন। হাশেম আলী ধর্মীয় কুসংস্কার ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের একটি প্রতীক চরিত্র। হাতেম আলী হাতেম আলী রেশমপুরের একজন ক্ষয়িষ্ণু জমিদার। খাজনা বাকি পড়ার কারণে তার জমিদারি সূর্যাস্ত আইন নিলামে ওঠে। সূর্যাস্ত আইনটি প্রণীত হয় সতেরোশো তিরানব্বই সালে।
ওই সময় জমিদাররা সরকারদেরকে মানে সরকারকে খাজনা দিতে হতো। যদি সরকারকে খাজনা দিতে না পারতো তাহলে একদিনের সময় দেয়া হতো, মানে সূর্য ডুবার আগ পর্যন্ত, সূর্য ডুবার আগ পর্যন্ত সময়ের মধ্যে জমিদারদেরকে সরকারদের কি করতে হইতো, মানে টাকা বা রাজস্ব বা কর দিতে হতো। যদি টাকা বা রাজস্ব বা কর দিতে না পারতো তাহলে সূর্যাস্ত আইনে জমিদারি নিলামে উঠত। ঠিক এইভাবে হাতেম আলীরও জমিদারি নিলামে ওঠার পথে। তিনি জমিদারি রক্ষার জন্য শহরের বন্ধুর কাছ থেকে অর্থ সংগ্রহের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার জমিদারি নিলামের সংবাদটি তিনি পরিবারের সবার কাছে গোপন রেখেছেন। চিকিৎসার অজুহাতে অর্থ সংগ্রহের উদ্দেশ্যে শহরে গিয়েছেন, কিন্তু ওইখানে গিয়ে তিনি ব্যর্থ হন। তিনি তার কথাটি বহিপীরের কাছে বলেন। বহিপীর তাকে কঠিন শর্ত দেয়, অর্থ ধারের বিনিময়ে তার স্ত্রীকে তার হাতে তুলে দিতে হবে। মেয়েটিও এতে রাজি হয়, কিন্তু বেঁকে বসে জমিদার নিজেই, কেননা তার নিজেকে নিজের কাছে কসাই মনে হলো। তার মধ্যে মানবিক মূল্যবোধ জাগ্রত হলো। তিনি টাকা নিতে অস্বীকার জানান। এতে হাতেম আলী উচ্চ নৈতিকতা বোধ পরিচয় ফুটে উঠেছে। জমিদারের গিন্নি বা খোদেজা। জমিদারের গিন্নি অত্যন্ত সাদামাটা একটি চরিত্র। তিনি কুসংস্কার আচ্ছন্ন কিন্তু অত্যন্ত ধর্মভীরু। বজরা একটি অচেনা মেয়েকে আশ্রয় চাইলে তিনি তাকে আশ্রয় প্রদান করেন। মেয়েটির দুঃখ কাহিনী জেনে তিনি অনেক কষ্ট পান ও ব্যথিত হন। আবার যখন জেনেছেন মেয়েটি একজন পীরের পালিয়ে আসা স্ত্রী, তখন তিনি তাকে ফিরিয়ে দিতে চেয়েছেন। তিনি উপলব্ধি করেছেন এ বিয়ে অন্যায়, কিন্তু পীরের অভিশাপের ভয়ে ভীতি হয়ে পড়েন। আবার ছেলে ও পীর এর মুখোমুখি অবস্থা নিলে তিনি পীরের পক্ষে নেন, কিন্তু ছেলেকে শক্তভাবে দমন করতে পারেননি। তার মধ্যে বাঙালি চিরায়ত মায়ের প্রতিমূর্তি ফুটে উঠেছে। হাকিকুল্লাহ সহজ বাংলা কথায় পীর সাহেবের চামচা বা সহকর্মী। সে একটি ব্যক্তিত্বহীন চরিত্র। সে মূলত নাটকে পীরের আজ্ঞা মানে কথা শুনেন, পীর যা বলে তাই করেন এবং পীরের পেছনে পেছনে মুরিদদের বাড়িতে ঘোরাফেরা করেন। শেষ কথা, নাটকটির সময়কাল ঊনবিংশ শতকের শেষ ভাগ বা বিংশ শতকের সূচনা লগ্ন। সে সময় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জেঁকে বসা পীর প্রথা, কুসংস্কার, অন্ধবিশ্বাসের চিত্র ফুটে উঠেছে এই নাটকে।
এই নাটকে আমরা দেখতে পাই পীর সাহেবকে ধনী গরিব সবাই তাদের যা কিছু আছে সব কিছু দিয়ে দেয় এবং তাকে অনেক মান্য করে এবং অনেক ভয় পায়। গ্রামের সাধারণ মানুষ পীরকে সেবা করার জন্য পাগল হয়ে পড়ে। ধন সম্পদ থেকে শুরু করে নিজের কন্যাকে পর্যন্ত তার কাছে দান করে। নাটকটি বাঙালি মুসলমান সমাজের প্রচলিত পীর কথার একটি বিশ্বস্ত দলিল। নাটকটি শেষ পর্যন্ত আমাদের আলোর পথ দেখায়। এই নাটকের মাধ্যমে এই অবস্থা বদলানোর সংকেত প্রদান করে। নাটকটির দুইটি প্রধান চরিত্র হাশেম আলী ও তাহেরা এই ব্যবস্থা ভেঙে বেরিয়ে আসে। কুসংস্কার, অন্ধবিশ্বাসের স্থানে মানবিকতার জয় হয়। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।